তো আল্লাহ পাক যাকে কোরআনের জ্ঞান অধিক দিয়েছেন, যাকে বলা রইসুল মুফাসসিরিন, সমস্ত মুফাসসিরদের রইস নেতা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলা হলো, আপনি এই ইহুদির প্রশ্নের জবাবগুলোকে দিতে পারবেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ আমিরুল মুমিনিন, আপনি অনুমতি দিলে আমি ইহুদির সবগুলো প্রশ্নের উত্তর আমি কোরআন থেকে দিয়ে দিতে পারি। তোমার প্রশ্ন কি এক নাম্বার? আমার এক নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর কোন জায়গা যেখানে সূর্যের আলো একবার পড়েছে দ্বিতীয়বার আর কোনোদিন পড়বে না? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা জবাব দিচ্ছেন, শোনো, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল বাকারায় হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইযুযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফী যালিকুম বালাউম মিন রাব্বিকুম আযীম। আল্লাহ পাক ইহুদি সম্প্রদায়ের ক্ষেত্রে বলছেন, ওয়া ইয নাজ্জাইনাকুম, স্মরণ করো সেই সময়ের কথা। ও বনি ইসরাঈল, তোমরা স্মরণ করো, ওয়া ইয নাজ্জাইনাকুম, যখন আমি তোমাদেরকে নাজাত করে দিয়েছিলাম, মুক্ত করে দিয়েছিলাম, মিন আলি ফিরাউন, ফিরাউনের হাত থেকে যখন আমি আল্লাহ পাক ওয়া ইয নাজ্জাইনাকুম, তোমাদেরকে নাজাত দিয়েছিলাম, মিন আলি ফিরাউন, ফিরাউনের হাত থেকে, ইয়াসুমুনাকুম সুআল আযাব, যে তোমাদেরকে মারাত্মক নির্যাতন করত, তোমাদের প্রতি শাস্তি আরোপ করত, নাউজুবিল্লাহ। ইউযাব্বিহুনা আবনাকুম, তার শাস্তিগুলো এমন ছিল, ইউযাব্বিহুনা আবনাকুম, তোমাদের পুরুষ বাচ্চাদেরকে হত্যা করত, ওয়াস্তাহিউনা নিসাকুম, তোমাদের কন্যাদেরকে ফিরাউন নাজাত দিয়ে দিত। যালিকুম বালাউম মিন রাব্বিকুম আযীম, তোমাদের উপরে আসা এই বিপদটা ছিল তোমাদের রবের পক্ষ থেকে একটা পরীক্ষা। রবের পক্ষ থেকে আসা বনি ইসরায়েলের জন্য এটা ছিল একটা পরীক্ষা। জোরে বলেন কি ছিল? এর আগেও আমরা কোরআন থেকে আলোচনা শুনেছি, আল্লাহ পাক বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। আল্লাহ পাক মুমিনদেরকে নানাবিধভাবে পরীক্ষা করবেন, ভয় দিবেন, ক্ষুধা দিবেন, শারীরিক ক্ষতি দিবেন, ফসলের ক্ষতি দিবেন, সম্পদের ক্ষতি দিয়ে আল্লাহ পাক মুমিনদেরকে পরীক্ষা করবেন। কি করবেন? ওয়াবাশশিরিস সাবিরিন, তাদের জন্যই সুসংবাদ যারা আল্লাহর পক্ষ থেকে এই সমস্ত বালা মুসিবতকে অপেক্ষা করে, যারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবে, যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক বলছেন তাদের জন্য রয়েছে সুসংবাদ। তাদের জন্য কি রয়েছে?
কাজী বনি ইসরাইলের নবীর উপরে, বনি ইসরাইল জাতির উপরে যেই যে আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা স্বরূপ বিপদ, বিপদটা ছিল জালিম ফিরাউন বনি ইসরাইলদেরকে মারধর করত, নির্যাতন করত, পুরুষ সন্তানদেরকে জবাই করত। ছোট্ট কোনো পুরুষ বাচ্চা জন্মগ্রহণ করলে পুত্র সন্তানদেরকে জবাই করত আর কন্যা সন্তানদেরকে নাজাত দিয়ে দিত। এই যে বিপদ আপদ আসতো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ফেরাউনের হাত থেকে আল্লাহ তোমাদেরকে রক্ষা করেছেন। কিভাবে রক্ষা করেছেন? ওয়াইয ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। আল্লাহু আকবার বলেন। বিপদ আপদ বালা মুসিবতে পড়লে রক্ষা করার মালিক কে? যুগে যুগে নবীদের উপরে বিপদ আসছে কিনা? রক্ষা করেছেন কে? তো আল্লাহ পাক বলেন, ওয়াইয ফারাকনা বিকুমুল বাহরা, আমি ওয়াইয ফারাকনা বিকুমুল বাহরা, সমুদ্রের ভিতরে আমি 12টি রাস্তা করে দিয়েছি আমার মুসার জন্য। সুবহানাল্লাহ। আর ফাআনজাইনাকুম, ও বনি ইসরাঈল, আমি তোমাদেরকে নাজাত দিয়েছি, সমুদ্রের ভিতরে 12টি রাস্তা তৈরি করে দিয়েছি। ওয়া আগরাকনা, আর চুবিয়ে মেরেছি, আলা ফিরাউন, ফিরাউন আর তার দলবলকে আমি আল্লাহ তাআলা লোহিত সাগরের ভিতরে চুবিয়ে মেরেছি। আমাদের ভিতরে রুসুম আছে, কথার প্রচলন আছে যে নীল নদ। আসলে মুসা আলাইহিস সালাম যেই দরিয়ার ভিতরে তাকে আল্লাহ পাক চুবিয়ে মেরেছিলেন, সেটি নীল নদ ছিল না, বরং সেটি ছিল লোহিত সাগর। কি ছিল? তার মা তাকে বাক্সে বন্দি করে ছোটবেলায় যেই দরিয়াতে ভাসিয়ে দিয়েছিলেন, সেটি ছিল নীল নদ। সেটি যেই বাহারের ভিতরে, যেই সমুদ্রের ভিতরে আল্লাহ পাক ফিরাউন তার দলবলকে চুবিয়ে মেরেছিল, আর মুসা আলাইহিস সালামের জন্য আল্লাহ পাক 12টি রাস্তা করে দিয়েছিলেন সমুদ্রের মাঝখানে, সমুদ্রের ভিতরে, সেটি ছিল লোহিত সাগর। সেটি কি ছিল? লোহিত সাগর। কাজী ইহুদি শোনো, তুমি প্রশ্ন করেছ পৃথিবীর এমন কোন জায়গা যেখানে পৃথিবীতে একবার সূর্যের আলো পড়েছে আর কোনোদিন পড়বে না। আল্লাহ পাক ওয়াইয ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম, তোমাদের পূর্বপুরুষ ইহুদি সম্প্রদায়, বিশেষ করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিরাউনের হাত থেকে বাঁচানোর জন্য লোহিত সাগরের ভিতরে আল্লাহ পাক যে সাগরের ভিতরে যে রাস্তা তৈরি করে দিয়েছিলেন, ওই রাস্তা আর কোনোদিনও হবে না, আর কোনোদিন সেখানে সূর্যের আলো পড়বে না। কাজী উত্তর পেয়েছো? ইহুদি বলে হ্যাঁ পেয়েছি। সুবহানাল্লাহ। কাজী এই ঘটনাকে কেন্দ্র করেই আশুরার 10 তারিখকে আল্লাহ পাক বিশেষভাবে গুরুত্ব আরোপ করেছেন। সুবহানাল্লাহ বিহামদি।
এবার ইহুদিকে প্রশ্ন করা হলো, তোমার 2 নম্বর প্রশ্ন কি বলো? ইহুদি 2 নম্বর প্রশ্ন করে, আমার প্রশ্ন হলো, পৃথিবীতে এমন কোন দুই ভাই যারা একসাথে পৃথিবীতে আগমন করেছিল আর একসাথে তারা মৃত্যুবরণ করেছিল, কিন্তু তাদের বয়সের ব্যবধান ছিল 100 বছর। কত বছর? শুনতে আশ্চর্য মনে হয় না যে একসাথে জন্ম, একসাথে মৃত্যু, তাহলে আবার 100 বছরের ব্যবধান কিভাবে সম্ভব? স্বাভাবিক কথা, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউনের, নমরুদের আলোচনা ইব্রাহিম আলাইহিস সালাম আলোচনা করেছিলেন। আমরা কুরবানির আগে যে আলোচনা করছিলাম যে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলার আগে যখন আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করছিলেন যে ইব্রাহিম তোমার রবকে, তিনি বলছিলেন যে আমার রব তো তিনি যিনি মৃতকে জীবিত করেন, জীবিতকে মৃত করেন। নমরুদ তিনি কি, নমরুদ একজন ফাঁসির আসামিকে মুক্ত করে দিল, নির্দোষ একজন মানুষকে কতল করলো। দেখছো তোমার রব যেটা পারে এটা তো আমিও পারি। একটু পরেই যে লোকের ফাঁসি হতো আমি তাকে মুক্ত করে দিলাম, আরেকজন মানুষ নির্দোষ ছিল তাকে আমি শেষ করে দিলাম, তাহলে আমিও তো মৃত্যু দিতে পারি, আমিও জীবন দিতে পারি। নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন, আচ্ছা তাহলে তুমি বলো, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাআতি বিহা মিনাল মাগরিব। আমার আল্লাহ তো পূর্ব দিক থেকে সূর্য উঠান, পশ্চিমে ডুবান, তো তুমি যদি খোদা হও, তোমার দাবিতে তুমি যদি স্রষ্টা হও, তাহলে পারলে দেখাও পশ্চিম দিক থেকে তুমি সূর্য উঠায় দেখাও। পেরেছিল? আল্লাহ বলেন ফাবুহিতাল্লাযী কাফার, সে হতভম্ব হয়ে গেল, হাই বলে কি, লজ্জা পেয়ে গেল। এই ঘটনার পরে আল্লাহ পাক উযাইর আলাইহিস সালামের ঘটনা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। উযাইর আলাইহিস সালাম তিনি একজন নবী। কোরআনুল কারীমে আল্লাহ পাক 25 জন নবীর ঘটনা আলোচনা করেছেন, 25 জন নবীর নাম আল্লাহ কোরআনে দিয়েছেন। তার ভিতরে একজন উযাইর আলাইহিস সালাম, কি নাম? তিনি প্রশ্ন করেন, আল্লাহ আপনি মৃতকে কিভাবে জীবিত করেন? তো আল্লাহ তাআলা বলেন, কিভাবে জীবিত করি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা ক্বালা আন্না ইউহয়ী হাযিহি আল্লাহু বা'দা মাউতিহা। আল্লাহ পাক উযাইর আলাইহিস সালামকে বললেন, উযাইর তুমি সফরে বের হও। কিসে বের হও? আল্লাহর নবী উযাইর আলাইহিস সালাম তিনি সফরে বের হলেন। ঘোড়া নিয়ে, কিছু পানীয় নিয়ে, কিছু খাবার নিয়ে তিনি পথ চলা শুরু করলেন। পথিমধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত উযাইর আলাইহিস সালামকে, উযাইর আলাইহিস সালাম তিনি বিশ্রাম নেওয়ার জন্য তার সেই ঘোড়াকে একটা গাছের সাথে বেঁধে রেখে তিনি গাছের ছায়ার নিচে তিনি ঘুমিয়ে পড়লেন। তিনি কি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন এমন ঘুম দিলেন যে তাকে আল্লাহ তাআলা মৃত্যু দিলেন। কি দিলেন? মৃত্যু দিলেন। হযরত উযাইর আলাইহিস সালাম ঘুম থেকে উঠলেন। আল্লাহ বলেন, ক্বালা আন্না ইউহয়ী হাযিহি আল্লাহু বা'দা মাউতিহা। আল্লাহ পাক এই মৃত থেকে আবার তাকে জীবিত করলেন, তাকে জাগ্রত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা প্রশ্ন করলেন, ফাআমাতাহুল্লাহু মিআতা আমিন সুম্মা বা'আসা। আল্লাহ বলেন, আমি উজাইরকে এমন একটা মৃত্যু দিলাম, আমি আল্লাহ তাআলা তাকে 100 বছর সেখানে মৃত্যু দিয়ে আমি আল্লাহ ফালায় রাখলাম। কত বছর? 100 বছর। 100 বছর পরে বাদা মাউতিহা আন্না ইউহয়ি হাযিহিল্লাহু বা'দা মাউতিহা, মৃত্যু দেওয়ার পরে আল্লাহ পাক আবার তাকে জীবন দান করলেন। আবার কি করলেন? জীবন দান করলেন। এবার আল্লাহ পাক প্রশ্ন করছেন, ফামাতাহুল্লাহু মিআতা আমিন সুম্মা বা'আসা ক্বালা কাম লাবিথ। উজাইর, তুমি বলো এখানে কতক্ষণ ঘুমিয়েছিলে? তিনি জাগ্রত হওয়ার পরে তিনি বললেন, ক্বালা লাবিথতু ইয়াওমান আও বা'দা ইয়াউম। আল্লাহ, হয়তো একদিন অথবা একদিনের কিছু কম হবে, একদিন অথবা একদিনের কিছু কম হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফামাত, আল্লাহ এরপরে বললেন, ক্বালা লাবিথতা ইয়াউমিন ক্বালা বাল লাবিথতা মিআতা আমিন ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না। উজাইর, তোমাকে আমি আল্লাহ পাক এখানে 100 বছর ঘুমিয়ে রেখেছি। কত বছর? 100 বছর। এরপর বলেন, ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না। এবার তুমি তোমার পাশে রাখা সেই খাবার আর পানীয় আর আঙ্গুরের দিকে তাকাও। উজাইর সালাম দেখে খাবারও ঠিকই আছে, আঙ্গুরও ঠিকই আছে, পানিও ঠিক আছে। সুবহানাল্লাহ বলেন। ছিল কত বছর? 100 বছর। এবার আল্লাহ তাআলা বলেন, ওয়ানজুর ইলা হিমারিকা ওয়ালিনাজআলাকা আয়াতান লিন-নাস। এবার তুমি তোমার বাহন গাধার দিকে তাকাও, ঘোড়া না, গাধা ছিল, তোমার গাধার দিকে তাকাও, যেখানে গাধা বেঁধে রাখছো সে গাধার দিকে তাকাও। উজাইর আলাইহিস সালাম গাধার দিকে তাকায় দেখে গাধার কোনো অস্তিত্ব নাই, বরং হাড় হাড্ডি খুলে খুলে পাট টু পাট আলাদা হয়ে একটা কঙ্কাল দীর্ঘ বছর শতাব্দী পড়ে থাকলে যেরকম সামান্য কিছু খুঁজে পাওয়া যায়, উজাইর আলাইহিস সালাম দেখে যে তার সেই গাধা মরে পচে হাড় হাড্ডি আলাদা হয়ে কত বছরের পর বছর, যুগের পর যুগ পড়ে আছে, এটি অনুধাবন করার মতো না। আল্লাহ রাব্বুল আলামিন, দেখছো, তোমাকে আমি আল্লাহ পাক এখানে 100 বছর ঘুমিয়ে রেখেছি। তোমার খাদ্য যেটি পচনশীল, কথা বলেন ঠিক কি না, সেই খাদ্য তোমার পানীয়কে আমি সেরকমই রেখেছি, লেকিন তোমার ঘোড়াকে আমি আল্লাহ পাক মৃত্যু দিয়ে তাকে মরিয়ে পচিয়ে হাড্ডিগুলো নিঃশেষ করে দিয়েছি। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন্নাস।
যুগের পর যুগ তোমার এই ঘটনাকে আমি আল্লাহ পাক মানুষের জন্য দৃষ্টান্ত করে রাখলাম। কি করে রাখলাম? দৃষ্টান্ত। ওয়ানজুর ইলাল ইযামি কাইফা নুনশিজুহা সুম্মা নাকসুহা লাহমা। এবার আমার নির্দেশে তোমার গাধাকে ডাক দাও, দেখো এই বিচ্ছিন্ন হাড়গুলো আবার একত্র হয়ে যাবে। আল্লাহ তাআলার নির্দেশ ক্রমে উজাইর আলাইহিস সালাম যখন ডাক দিলেন, আল্লাহর হুকুমে মুহূর্তের ভেতরে এই মরা পচা হাড়হাড্ডিগুলো ছিটিয়ে বিটিয়ে নষ্ট হয়ে যাওয়া হাড়গুলো আবার আল্লাহর হুকুমে পুনর্জীবিত হয়ে গাধা তার জায়গায় দাঁড়িয়ে গেল। সুবহানাল্লাহ। তো রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনো, উজাইর আলাইহিস সালাম এবং তার ভাই তারা ছিল যমজ, যেদিন পৃথিবীতে আসছিল জন্ম হয়েছিল একসাথে। আবার এই উজাইর আলাইহিস সালাম যেদিন মৃত্যুবরণ করেছিলেন, তারা দুই ভাই একসাথে একই দিনে মৃত্যুবরণ করেছিলেন। কিন্তু 100 বছর আল্লাহ পাক মৃত্যু দিয়ে উজাইর আলাইহিস সালামকে আল্লাহ পাক মৃত্যু দিয়ে আল্লাহ পাক অদৃশ্যে রেখেছিলেন। কত বছর? 100 বছর পরে মৃত উজাইর আলাইহিস সালামকে আল্লাহ আবার জীবিত করেছিলেন। উজাইর আলাইহিস সালাম আবার ঘরে ফিরে গিয়েছিলেন, স্বাভাবিক জীবন যাপন করেছেন। এরপরে তার ভাই যেদিন মারা গেছে, সেও তিনি একই দিনে মারা গেছেন। মাঝখান থেকে দুই ভাই ছোট বড় হয়েছে 100 বছর। কত বছর? কাজে তুমি কি তোমার প্রশ্নের উত্তর পেয়েছো? ইহুদি বলে, হ্যাঁ, আমি আমার জবাব পেয়েছি। এবার ইহুদি তৃতীয় প্রশ্ন করে, আমার 3 নম্বর প্রশ্ন, জীবিত কবর এবং জীবিত মৃত ব্যক্তিকে নিয়ে জীবিত কবর দীর্ঘদিন ঘোরাফেরা করেছিল, সেই ঘটনা কি? কোরআন থেকে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, শোনো, ইউনুস আলাইহিস সালাম আল্লাহর নবী, তিনি দুইটা মাছের পেটে দীর্ঘ 40 দিন ছিল। এই ইউনুস আলাইহিস সালাম তিনিও জীবিত ছিল, মাছও জীবিত ছিল, মাছও জীবিত ছিল। কাজী তুমি যে জানতে চেয়েছো কোন ব্যক্তি যে কবর সহ জীবিত ছিল, হযরতে ইউনুস আলাইহিস সালাম তিনি একরকম কবরে ছিলেন। কথা বলে ঠিক কি না? মাছের পেটে 40 দিন থাকা, তাও দুইটা মাছের পেটে। কাজী আল্লাহ তাআলা রইস মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের জবাব শুনে ইহুদি আশ্চর্য হয়ে গেল এবং তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তো কথা প্রসঙ্গে বলছিলাম যে আল্লাহ পাক মুহররমের 10 তারিখ যে রোজার যে বিধান দিয়েছেন, এই দিন যে বিশেষভাবে সম্মানিত, সেটি যেটিকে কেন্দ্র করে সেটি হচ্ছে মুসা আলাইহিস সালামের ফেরাউনের হাত থেকে মুক্তি লাভের জন্য। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক আমাদেরকে এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমাদেরকেও বিপদ আপদ বালা মুসিবতে আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে চলার তৌফিক দান করুন। আমরা যদি আল্লাহর সিদ্ধান্তে যে কোনো বিপদ আপদে আল্লাহর সিদ্ধান্তে অটল থাকি, তো আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দান করবেনই করবেন, বলি ইনশাআল্লাহ।
যেমন যুগে যুগে আল্লাহ পাক বিভিন্ন নবীদেরকে বিভিন্ন বিপদ দিয়েছেন, মুসিবতে ফেলে দিয়েছেন, কিন্তু নবীর আল্লাহ তাআলার থেকে তাওয়াক্কুল হারান নাই, নিরাশ হন নাই, যে কারণে আল্লাহ পাক নবীদেরকে আবার হেফাজত করেছেন।
যেমন যুগে যুগে আল্লাহ পাক বিভিন্ন নবীদেরকে বিভিন্ন বিপদ দিয়েছেন, মুসিবতে ফেলে দিয়েছেন, কিন্তু নবীর আল্লাহ তাআলার থেকে তাওয়াক্কুল হারান নাই, নিরাশ হন নাই, যে কারণে আল্লাহ পাক নবীদেরকে আবার হেফাজত করেছেন।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
কাজে আল্লাহ পাক আমাদের সকলকেই মুহররম মাস থেকে শিক্ষা নিয়ে সম্মানিত মাসকে সম্মান জানিয়ে আল্লাহ পাক আমাদেরকে গুনাহমুক্ত থেকে আল্লাহ আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন, বলে আমিন।
কাজে আল্লাহ পাক আমাদের সকলকেই মুহররম মাস থেকে শিক্ষা নিয়ে সম্মানিত মাসকে সম্মান জানিয়ে আল্লাহ পাক আমাদেরকে গুনাহমুক্ত থেকে আল্লাহ আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন, বলে আমিন।